আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন? ভাই, আপনার অনেক কৃতজ্ঞতা আদায় করি ভাই, আপনি আমাকে অনেক হেল্প করছেন। ভাই, আমি আজকে আরেক বিপদে ভাই আপনাকে স্মরণ করছি। কালকে ভাই আমি এক হ্যাকারের চক্করে পড়ি, মানে এক অপরিচিত নাম্বার থেকে আমাকে বলে আমার নাকি ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে, তা আমার ইনফরমেশন দেওয়ার জন্য। পরে এমন প্রফেশনাল ভাবে কথা বলে আমি মনে করলেন একদম ধোঁকা খাইয়া যাই। তারপর উনি আমাকে বলে যে আমার আকামা নাম্বার দিতে আর ডেট অফ বার্থ দিতে, উনি মানে জিনিসটা ঠিক করে দিবে। তারপরে এই কথা বলে আকামা নাম্বার দেয়, ডেট অফ বার্থ দেয়, তারপর উনি আমাকে একটা ওটিপি পাঠায় তাওয়াক্কালনার মধ্যে। তারপর আমি তাকে ওটিপিটা দিয়ে দিয়েছি বলে। আবার মনে করলেন একটা মই গভর্নমেন্ট এসে এখান থেকে একটা ওটিপি পাঠায়, এই ওটিপিটা আমি তার কাছে দিয়ে দিয়েছি। এই দুই ওটিপি পাঠানোর পর তারপর উনি আমাকে এসটিসি পেতে একটা ওটিপি পাঠায়, যে বলে যে এই ওটিপি দিয়ে দিলে তার নাকি আমার সব কিছু একদম ওকে হয়ে যাবে, সব ব্যাংকে একদম ওকে হয়ে যাবে। যখন এসটিসি পে ওটিপি পাঠায় আমি তো বুঝে ফেলি যে উনি একজন হ্যাকার, কারণ যদি কোনো সরকার কর্মকর্তা হতো তাহলে হাইস্ট আমার আকামার নাম্বারটা নিত বা তা এই ইনফরমেশনগুলো নিত, কিন্তু ব্যাংকের এই চাইবো কেন? তখন দেখি যে উনি 35-34 টাকা 50 পয়সা ডায়াল করে দিছে, তার মানে এই টাকা ওটিপিটা দিলে এই টাকাটা তার কাছে চলে যাবো, এটা বুঝে আমি তাকে আর ওটিপি দেই না, একটা গলত ওটিপি দিয়েছিলাম। তারপর উনি কল কেটে দিছে। এরপর আমি তাওয়াক্কালনার মধ্যে আমি এক কাজ করি যে যেহেতু উনি আগে আমার তাওয়াক্কালনা ছিল না, উনি যেহেতু রেজিস্টার করে ফেলছে আমার তাওয়াক্কালনা, এর লেগে পরে আমি মনে করলাম আমি নিজের নামে আবার রেজিস্টার করে ফেলি, মানে ফরগেট মাইরা আমি নিজের নামে তাওয়াক্কালনা নিয়ে এসে পড়ছি। আর এখন আবার আমার কথা হলো সমস্যা না, আলহামদুলিল্লাহ আমি পাচ্ছি যে উনি আমার টাকাটা নিতে পারে নাই, আরও অনেক অ্যাকাউন্টে টাকা ছিল, মানে একটুর জন্য বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমার কোশ্চেন হলো যে আমি যেহেতু তাকে ওটিপি দিয়ে দিছি, তাওয়াক্কালনা এখন নিজের নামে নিয়ে এসে পড়ছি, তবু কোনো সমস্যা হবে কিনা, উনি কি আমার আকামাতে কোনো আমার ক্ষতি করতে পারবে কিনা, বা আমার আকামাতে কোনো গলত কাজ করতে পারবে কিনা, তারপর যখন আমি দেশে যাবো, যাওয়া যেতে আমার কোনো প্রবলেম হবে কিনা, এমন কোনো কিছু। এখন তো তাওয়াক্কালনা আমার নামে এনে পড়ছি, আর মই গভর্নমেন্ট এসে এখানে মনে করলেন যেহেতু উনি ওটিপি পাঠিয়েছে, এটা দ্বারা কোনো সমস্যা হবে কিনা। আমি অপশন টপশন সব কিছু চেক করেছি, এখানে সব কিছু এখন আমার নামে আছে, সব কিছু মানে আমারই দেওয়াই আছে। একটু ভাই জানেন ভাই, খুব উপকার হইব।
আচ্ছা, তো কি বুঝলেন এখানে? মানে এই সময় এসেও যদি এরকম চক্করে পড়েন তাহলে আপনাদের মতো ব্যর্থ মানুষ আর নাই। কেননা এই সময়টা খুবই কঠিন সময়। এখন বিভিন্ন চক্র ফাঁদ পেতে থাকে, প্রবাসীদেরকে টার্গেট করে। যাই হোক, ওনার সমস্যা আপাতত নেই, আবার আছে। যদি উনি যখন তাওয়াক্কালনা নিয়েছে তখন যদি উনি হয়তোবা সিম কিনতে পারবে, আরও অনেক কিছু করতে পারবে, যদি ওগুলো করে ফেলে তাহলে সমস্যা আছে, আর যদি না করতে পারে তাহলে কোনো সমস্যা নাই, যেহেতু উনি পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলছে। আর ওনার এই তাওয়াক্কালনা বা অন্যান্য অ্যাপস যেগুলো আছে ওগুলো অন্যান্য অ্যাপস আছে কিনা ওগুলো চেক করতে হবে। যদি থাকে তাহলে লগ আউট করা যায়, সমস্যা নেই। আর আপনারা একটু চোখ কান খোলা রাখবেন। অবশ্যই অপরিচিত কাউকে ইকামা কোনো ওটিপি দিবেন না, বিশেষ করে কোনো ওটিপি দিবেন না, ওটিপি কখনোই দিবেন না। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে মানুষগুলো উপকৃত হয়।